মেহেরপুর জেলা অ্যাপেক্স ক্লাবের দু হাজার ছাব্বিশ সালের নতুন কমিটি গঠন করা হয়েছে। শনিবার মেহেরপুর জেলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় এজিএম এ কমিটি ঘোষণা করা হয়। মেহেরপুর ও চুয়াডাঙ্গা অ্যাপেক্স ক্লাবের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত সভায় অর্ধ শতাধিক সদস্য উপস্থিত ছিলেন। সভায় সভাপতিত্ব করেন জুলফিকার আলী ভুট্টো এবং সঞ্চালনা করেন বর্তমান সভাপতি রফিকুল আলম বকুল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন সন্ধানী সংস্থার নির্বাহী পরিচালক আবু জাফর, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও মেহেরপুর প্রতিদিনের ব্যবস্থাপনা সম্পাদক মাহবুব চান্দু, অ্যাপেক্স বাংলাদেশের ন্যাশনাল এক্সটেনশন ডাইরেক্টর অ্যাপেক্সিয়ান শাহনাজ পারভিন সেতু এবং চুয়াডাঙ্গা অ্যাপেক্স ক্লাবের সভাপতি অ্যাডভোকেট বদরুদ্দিন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন গেস্ট অব অনার ও অ্যাপেক্স ক্লাব ডিস্ট্রিক্ট ছয়ের ডিস্ট্রিক্ট গভর্নর অ্যাডভোকেট আমির হামজা। প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন বলেন, সমাজের উন্নয়নে স্বেচ্ছাসেবী সংগঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার থেকেই ভালো কাজের উদাহরণ স্থাপন করতে হবে এবং সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো প্রত্যেক সচেতন নাগরিকের দায়িত্ব। তিনি আরও বলেন, রাষ্ট্র ও সমাজ আমাদের অনেক দিয়েছে, এখন আমাদের দায়িত্ব পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করা। অ্যাপেক্স ক্লাবের সার্ভিস, সিটিজেনশিপ ও ফেলোশিপ নীতি স্মরণ করে তিনি অ্যাপেক্সিয়ানদের জনকল্যাণমূলক কাজে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান। পাশাপাশি পরিবেশের জন্য ক্ষতিকর পার্থেনিয়াম গাছ উৎপাটনে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। সভা শেষে দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় ডিনার মিটিং, ডাইরেক্টর রিপোর্ট উপস্থাপন, ক্লাব স্কুলিং ও নির্বাচন। নির্বাচনে দু হাজার ছাব্বিশ সালের জন্য সভাপতি নির্বাচিত হন বিশিষ্ট সংগঠক জুলফিকার আলী ভুট্টো এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন তরুণ সংগঠক নাফিউল ইসলাম। এগারো সদস্যের নবগঠিত কমিটি আগামী এক বছরের জন্য ক্লাবের কার্যক্রম পরিচালনা করবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।